Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো এই ভর দুপুরবেলা আমি নদীর ঘাটে কি করতে এসেছি। এটা ছিল ছুটির বিয়ের সব থেকে লাস্ট রিচুয়াল। তো ওদের মধ্যে নিয়ম আছে যে বিয়ের পরে নাকি গঙ্গা পুজো করতে হয়। তো বিয়ে মানে পরে যখন অষ্টমঙ্গলা করে চলে যাবে তখন এটা করতে হয়। তো অষ্টমঙ্গলা করে কালকে ফিরে গেছে, তো তারপরে আমরা আজকে এসেছি এটা করতে। তো বাড়িতে যত আত্মীয় স্বজন এসেছিল সবাই কালকে চলে গেছে, তো একদম বাড়ি ফাঁকাও হয়ে গেছে। তো আজকে আমরা সবাই মিলে এসেছি এখানে দুপুরবেলা গঙ্গা পুজো করতে। তো দেখো এখানে তিনজনকে লাগবে, তো আমি, মামি, মা সবাই মিলে করছি। আর এখানে শেলিদি তো আছেই, সবাইকে দেখিয়ে দিচ্ছে, বলে বলে দিচ্ছে। তো আমাদের বিয়েতে গঙ্গা পুজোটা একটু আলাদা, আর ওদের বিয়েতে গঙ্গা পুজোর মানে নিয়মগুলো একটু আলাদা। দেখো কি সুন্দর করে ওরা জায়গাটাকে সাজাবে। তো মানে গঙ্গার ওপরেই মানে পাড়ে দিতে হয়, তো পাড় তো আর ওরকমভাবে নেই। দেখো না কীরকম বস্তা বস্তা দিয়ে কীরকম করা আছে। তো সেই জন্য এই পাথরটা এখানে ছিল, তো আমি বললাম ঠিক আছে তাহলে এই পাথরটার ওপরেই দেওয়া যাক। তো এই মাটির থেকে কিছুটা আমাদের আত্রেয়ী নদীর কিছুটা মাটি তুলে পাঁচটা এরকম করে ইয়ে মতো করা হলো। এরপরে দেখো না ওটার উপরে এই ছোট্ট ছোট্ট পাঁচটা পাঁচটা করে করে ঘট দেওয়া হবে। ওই ঘটের মধ্যে বিভিন্ন রকমের অনেক কিছু দেওয়া হচ্ছে। তো একে একে আমিও দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর সত্যি কথা বলতে জানো তো এখন মনটা না সত্যি খারাপ হয়ে যাচ্ছে, কারণ মানে কবে থেকে সেই ছুটির বিয়ে, ছুটির বিয়ে মানে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তো আজকে ছুটির বিয়ের মানে বলতে পারো যে লাস্ট রিচুয়াল, মানে আজকে ধরো লাস্ট, এমনিতেই যখন লোকজন চলে গেছে তখনই অর্ধেক মন খারাপ হয়ে গেছে, পুরো বাড়ি ফাঁকা হয়ে গেছে। আর আজকে তো আরোই খারাপ লাগছে যে মানে সত্যি এতদিনের প্ল্যান, এতদিনের সব কিছু মানে দেখতে দেখতে কেন জানি পার হয়ে গেল। তো যাই হোক, এখানে আমরা এগুলো করছিলাম। তো এখানে এই পাঁচটা ঘটের মধ্যে প্রথমে সুপুরি, তারপরে আরও কি কি সব যেন ভরলো, তারপরে এই যে ছোলাটা, এই ছোলাটা পাঁচটা ঘটের মধ্যে ছোলা ভরলো, তারপরে আরও সুপুরি টুপুরি এসব ভরা টরা হলো। তো এবার এই পাঁচটা ঘটের যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা দিয়ে এই পাঁচটা জায়গায় বসানো হবে। আর তারপরে এগুলোর ওপরে একটা করে পান, একটা করে বাতাসা, তারপরে তার উপরে দুটো করে লুচি, দুটো একটু করে পায়েস, তারপরে একটু করে ডালের বড়া। তো এগুলো দিয়ে হচ্ছে এটার উপরে দেওয়া হবে। তো এটার উপরে দিয়ে এগুলোকে সাজানো হবে। তো দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। আর মানে পাঁচ দিকে পাঁচটা প্রদীপ দিতে হবে, আর তার সাথে এরকম ফুল টুল দিয়ে যেরকম ভাবে সে সিঁদুর টিঁদুর দিয়ে আলপনা টালপনা দিয়ে সাজানো। তো খুব সুন্দর লাগছিল জিনিসটা দেখতে, জানো তো। মানে আমি এরকম ভাবে গঙ্গা পুজো কখনো দেখিনি, মানে আমার কাছে একদমই নতুন। তো খুব ভালো লাগছিল জিনিসটা, সাজানোটা এত সুন্দর হয়েছে, এত রকমের জিনিস দেওয়া হয়েছে ওটার মধ্যে, খুব সুন্দর লাগছে দেখো।
তো আমার ভিডিওগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, মানে আমি যখন মানে এইটা আমার মানে এগুলো ভিডিও করছিলাম, আমার ফোন থেকে কিছুটা ভিডিও করার পরে আমার ফোনে স্পেসই শেষ হয়ে গেছিলো জানো তো। তো তারপরে আবার মৌলির ফোন থেকে ভিডিও করা হয়েছিল, তো একটু ভিডিওর কোয়ালিটিটাও সেখানে সেই জন্য গন্ডগোল হয়েছে। আর আগের ভিডিওটা একটু পরে হয়ে গেছে, পরের ভিডিওটা আগে হয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারছো, দেখে বুঝতেই পারবে যে মানে এটা একদম প্রথম দিকের হওয়ার কথা ছিল, মানে এই সাজানোটা। তো যাই হোক, এটা পুরোটা হয়ে গেছে গঙ্গা পুজো করা। তো এখানে শেলি দিদি ছুটি আর ছুটির বরের নামে এখানে নদীতে দুটো প্রদীপ ভাসালো। তো সবকিছুই মোটামুটি হয়ে গেছে। তো এখন আমরা ফিরে যাব। আর সত্যি কি যে মন খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না জানো, সত্যি খারাপ লাগছে। এতদিন ধরে প্ল্যান করে এই করব ওই করব, আজকে মনে হচ্ছে হ্যাঁ সবকিছু আজকে থেকে শেষ হয়ে গেল, আজকে থেকে আবার যে যার মতো বাড়িতে, যে যার মতো নিজস্ব রুটিনে ফিরতে হবে। তো যাই হোক, কিছু করার নেই, অনুষ্ঠান এইভাবে হবে, অনুষ্ঠান এইভাবে শেষ হবে, তার সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে। আর জানো তো আমাদের গুড়গুড়িও কিন্তু আমাদের সাথে এসেছে। আর ও এখানে দেখেছে মামি এখানে নেমেছে, আমি এখানে নেমেছি, ও এখানটাতে নামার জন্য অস্থির হয়ে গেছে। তো ও কিছুতেই আর ওই পাড়ের ওখানে দাঁড়িয়ে থাকবে না, ও বলছে না, ও নিচে নামবেই, বলছে মানে এইখানটাতে এসে উনি দাঁড়াবেন। আর বারবার করে বলছে স্নান স্নান, মানে জল দেখে বলছে ও এখন নাকি স্নান করবে। তো যাই হোক, চিন্তা করো। তো এই যে এখানে এখন প্রদীপগুলো সব ধরানো হচ্ছে। আর এই দেখো এদিকে কিন্তু আমাদের গুড়গুড়ি কিন্তু অলরেডি এসে দাঁড়িয়ে আছে, মানে কিছুটা নিচে উনি নেমে গেছেন এটা দেখার জন্য। সবাই নেমেছে, উনি না নামলে হয় বলো? তো কিন্তু কিছুটা নিচে নেমে গেছে, তোমাদেরকে দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি যে অনেকটা কিন্তু নিচে নেমে এসেছে, মানে পারলে মানে এই বস্তাগুলোর ওপরে এসেই এক্ষুনি দাঁড়ায়। তো ও খুব ভালোবাসে জানো তো, মানে জল নিয়ে ইয়ে করতে। আসলে প্রত্যেকটা বাচ্চাই দেখবে জল নিয়ে ওরা খুব ইয়ে করতে ভালোবাসে। এই দেখো, এই যে এসছে এসছে, এই যে এসে এবার এইখানটা দাঁড়িয়েছে, মানে ওকে দেখতে হবে কাছ থেকে যে কি হচ্ছে। এই যে, আর মৌলি ওকে নিয়ে দাঁড়িয়েছিল, কিছুতেই দাঁড়াবে না, বলছে ককু চল, ককু চল, নিচে নিচে এরকম করছে। আর ওর কথাগুলো শুনতে এতটাই ভালো লাগে, মানে কি বলবো। আর দেখো আমি আজকে কি পরে এসেছি বলো তো, আমার মা ছুটির বিয়ের দিন যে হলুদ কোটার সময় যে হলুদ রঙের শাড়িটা পরেছিল, আমি আজকে সেই শাড়িটাই পরে এসেছি। কারণ এখানে আমি জানি যে হাতে সিঁদুর টিঁদুর এটা ওটা লাগবে। আর এমনিতেই মা যেদিন হলুদ কোটার দিন পরে গেছিলো, শাড়িটার মধ্যে একটু হলুদ, মানে একটু হলুদ সিঁদুর টিঁদুর এসব লেগেছিল। তাই ভাবলাম যে তাহলে এটা যখন ভাঁজ খোলা আছে আর এটা পরে মা এইসব কাজই করেছিল, তো এটাই পরে যাই। আর লাল ব্লাউজটাও বাইরে ছিল, তো এটাই পরে নিয়েছি, আর সাথে একটা চাদর নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো গুড়গুড়ি ছাগল গরু দেখে তাদের দিকে দৌড় দিচ্ছে। আর এই ঘাটের আশেপাশে যে মন্দিরগুলো ছিল সেগুলোতে আমরা প্রণাম করে নিলাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। টাটা, বাই, সবাই ভালো।